Channel Rupali, voice of Bangladesh.
তো অনেকেই জানেন যে উনি আমার উস্তাদ, ওনার ভালোবাসায় দোয়ায় আজকে এই জায়গায় আমি দাঁড়িয়েছি। তো বিশেষ করে ওনার কাছ থেকে আমি দূরে সরে ছিলাম, তো উনি আমাকে কোলে নিয়েছে। তাহলে তো আমার কোলে উঠতেই হয়, তাই না? কোলে নাও উঠে তো আর পারি না। আমার বাবার পরেই কিন্তু দেখা যাচ্ছে যে উনি আমাকে ঠাঁই দিয়েছে, আমাকে অনেক কষ্ট করে দেখা যাচ্ছে যে লালন পালন করেছে, তার বাসায় কিন্তু আমি বড় হয়েছি। তো আমাদের দুজনের জন্য দোয়া করবেন যেন উস্তাদ এবং ছাত্রর ভালোবাসাটা যতদিন বেঁচে আছি ততদিনই যিনি থাকে। তাই ওনাকে আমি অনেক ভালোবাসি আমার মন থেকেই। আমি একটি আশাই ছিলাম যে আমি যত ভুলই করি না কেন, বাবার কাছে কিন্তু সন্তান কখনোই অপরাধী না, তাই না? তো আমি একটি অপেক্ষায় ছিলাম যে আমার উস্তাদ যেদিন আমাকে কোলে নেবেন সেদিনই আমি কোলে উঠব, তা কখনোই ফিরে ফিরাই দেব না। তো ওনাকে আমি আসলে মন থেকে ভালোবাসি, উনিও আমাকে মন থেকে ভালোবাসে, যেন এই ভালোবাসাটা আমাদের থাকে। জানি না কখন ওনার মাঝখান থেকে আমি কবে হারিয়ে যাব এবং উনি আমাকে ছেড়ে কখন হারিয়ে যাবে বলা যায় না। তাই ওনাকে নিয়ে একটি গান। শিশুকালের ভালো বাসারে তুমি তুমি কেমনে ভুইলা রইলা রে হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দয়াল চান, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল।
আরে ও আমার দরদি, হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল চান, হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল।
কাউরে হাসাও, কাউরে কাদাও রে, কাউরে হাসাও, কাউরে কাদাও রে, তুমি কান্দাও দিনে আর রাইতে রে, হাই রে কান্দাও দিনে আর রাইতে রে, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। হারে ও আমার দয়াল ছান, হাই রে প্রেম কই রাখি জালা রে হইল।
ইয়ারে ও ইয়ামার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল।
লেবু আমার দরদ রে, লেবু আমার দরদ রে, ভবে অনেক তাই জানে রে, হাই রে
ভাবে ও কি তাই জানে রে ভাবে।
অনেক তাই জানে রে, হাই রে প্রেম কই রাখি জালা রে ও।
আরে ও ইয়ার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল মন্দি ইয়া কি জালা রে হইল।
মনে অনেক কষ্ট নিয়ে, মনে অনেক দুঃখ নিয়ে আপনাদের মাঝে গান করছি, কেননা আজ আমি এতটুকু বয়সে আমার বাবাকে আমি হারিয়ে ফেলেছি। আজ যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে উনিও এই জায়গায় থাকতেন। আমার বাবা আমার কাছে বন্ধুর মতো ছিল, ভালোবাসার মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি। গান গাচ্ছি কিন্তু অনেকটা আগের মতো শান্তি পাচ্ছি না। তাই তো মাতা হারা পিতা হারা রে, মাতা হারা পিতা হারা রে,
হইলাম রে আমি জুরাহারা, হইলাম রে আমার প্রেম কই রাখি জালা রে হইল। ইয়ারে ও আমার দরদি হাইরে মন্দি ইয়া কি জালা রে হইল। ইয়ারে ও আমার দয়াল সান হাইরে প্রেম কই রাখি জালা রে হইল। বাতের জালা রে গুরু জানে ভক্তের জ্বালা রে জ্বালা ও অন্য কি তাই জানে রে জ্বালা, ও অন্য কি তাই জানে রে হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। আরে ও আমার দরদি হাই রে মন্দি কি জালা রে হইল। ইয়ারে ও আমার দরদি হাই রে প্রেম কই রাখি জালা রে হইল। ধন্যবাদ।
বাসা আমি হারিয়ে ফেলেছি। মফিজের বাবা যেদিন এই পৃথিবী ছেড়ে চলে যায়, সন্ধ্যা ছয়টার সময় আমাকে ফোন করে বলে যে লেবু ভাই, কাল সকালে আমি আপনার বাড়িতে আসব। রাতে তিনটার সময় আমার কাছে কল আসে যে উনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। জেরিন মঞ্চে আসো জেরিন। এই দরবারের খাদেম, এই দরবারের খাদেম সাইফুল ইসলাম মফিজ এবং জেরিনের বিচ্ছেদ গানে সন্তুষ্ট হইয়া দুজনকে কিছু টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
আর এই দরবারেরই যিনি গতিশীল মোশাররফ পীর সাহেব মফিজুর রহমান জীবন বাপ্পির গান শুনে দুজনকে একশো একশো টাকা দিয়ে দোয়া করেছেন, ওনারা যেন আরো ভালো ভালো আপনাদেরকে গান শুনে মনে আনন্দ দিতে পারেন। ধন্যবাদ সকলকে। তো আমাদের এই টিমের জন্য দোয়া করবেন, আমাদের শিল্পীদের জন্য দোয়া করবেন, যারাই আমার এই ভাই বন্ধু নাট্য ক্লাবের কলা কৌশলী, সবার জন্যই আমি দোয়া প্রত্যাশী। সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে এভাবে বিনোদন দিতে পারি। ধন্যবাদ সকলকে। তো এই পীর সাহেবের নির্দেশ আজকের মতো অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার জন্য। তাই ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দিবেন। আগামী দিনের দাওয়াত রইল, আল্লাহ যদি বাঁচায় রাখে আবার আগামী দিন আসবো।
একটি চ্যানেল রূপালী পরিবেশনা।